ছাব্বিশ বছর ধরে আমি চেয়ারম্যানগিরি করছি। এখন আপনাদের সাথে বিশ বছর হয়েছে। বিশ বছর অনেক বছর। It is time to it is time to retire. সেজন্য গত বছর আমি রিটায়ার করেছি এবং আমি খুব সৌভাগ্যবান যে আমার ছোট ভাই মোহাম্মদ লতিফ খান, যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, উনি চেয়ারম্যান পদে এসছেন। এই বিশ বছর যে কি আনন্দে আপনাদের সাথে রয়েছি সেটা তো আপনারা জানেন। আমি সবসময় আশা করেছি এবং এখনো আশা করছি যে I wish আপনাদের সামনে আপনাদেরকে জড়ায় ধরে আপনাদের সাথে হাত মিলিয়ে তারপরে বিদায় নিতে পারতাম। এই মিডিয়া যে হয়েছে, এই মিডিয়ার কারণে এবং অন্যান্য কারণে হয়তো দূরের থেকে আপনাদের কাছ থেকে এই রিটায়ারমেন্টের কথা বলছি। কিন্তু আপনারা যে এই বিশ বছর আমাকে যে উৎসাহ, যে উদ্দীপনা এবং যে সাহস, যে বিশ্বাস, আমাদের উপরে অটল বিশ্বাস সামিটের উপরে দিয়েছেন, শেয়ার হোল্ডার কোন মালিক পক্ষ, আপনারা যারা মালিক এখানে শেয়ার হোল্ডার রিপ্রেজেন্টেটিভ তারা দিয়েছেন, সেটার জন্য কৃতজ্ঞতাই কি, মানে মনের ভিতর থেকে একটা কিছু যে করতে পেরেছি। আপনাদের যে কোম্পানি হয়েছে সামিট পাওয়ার, সেই সামিট পাওয়ার একটা ক্যাটালিস্ট। এটা শুধুমাত্র বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনই করেনি, সে বিদ্যুৎ উৎপাদন করে গত বছর আপনার এই বছর আপনারা দেখেছেন যে কোনো বিদ্যুতের অভাব হয়নি। বাংলাদেশের প্রতিটি লোকের ঘরে ঘরে আজকে বিদ্যুৎ গিয়েছে। সেই বিদ্যুৎ যাওয়ার পিছনে আপনাদের সামিট পাওয়ার লিমিটেড একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে, একটা যোগান দিয়েছে। আজকে যে বাংলাদেশে অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, সেটার ক্যাটালিস্ট হিসেবেও আপনাদের বিদ্যুৎ কেন্দ্রে কাজ করেছে। আমার জীবনের সৌভাগ্য যে এটার সাথে জড়িত থাকতে পেরেছি। এই বাংলাদেশে বিদ্যুৎ এক এমন একটা জিনিস যেটা ছাড়া কোনো ইন্ডাস্ট্রি হতো না, যে কোনো জিডিপি গ্রোথ হতো না, মানুষের স্বাস্থ্য, মানুষের মানুষের শিক্ষা, মানুষের উন্নয়ন, জনগণের উন্নয়ন, দেশের উন্নয়নের কাজে এই বিদ্যুতের প্রয়োজন কতটা সেটা আপনারা জানেন, আপনারাই মালিক। অতএব এটা একটা বিরাট আনন্দ। সেই আনন্দ এবং বিনয়ের সাথে আজকে এই বিশ বছর শেষ করছি। আমার আমার সাথে যারা কাজ করেছেন এবং বর্তমানে যারা কাজ করছেন, আমাদের কর্মীগণ এবং ম্যানেজমেন্টে যারা আছেন, তাদের থেকে ভালো কর্মী, তাদের থেকে ভালো ম্যানেজমেন্ট আমি পৃথিবীর কোথাও দেখিনি। আমি পৃথিবীর অনেক জায়গায় ঘুরেছি, আমি বর্তমানে সিঙ্গাপুরে থাকি, কিন্তু আমি দেখিনি যে আপনাদের মতন, বাংলাদেশের মতন কর্মী যারা নাকি এমন সূক্ষ্মভাবে, এমন জ্ঞানীভাবে এই বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরি করেছেন এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলো চালাচ্ছেন, সেটা আমি কোথাও দেখিনি। I have been to various power plants from the United States to the to Singapore to around the world and have seen it critically. কিন্তু আমাদের যে কর্মীগণ, আমাদের যে ম্যানেজমেন্ট টিম, তাদের যে তীক্ষ্ণতা, তাদের যে বুদ্ধি এবং তাদের যে কর্মের উদ্দীপনা, সেটা একটা বিরাট বড় আনন্দ। সেটা বাংলাদেশের ভবিষ্যৎ যে ভালো, সেটার একটা, আপনারা সেটা সেটার একটা মাত্রা নির্ধারণ করে। আমি অনেক সুখী যে বাংলাদেশে এরকম কর্মী লোক আছে। একই সাথে আমরা নতুন যারা, লতিফ খান সাহেব এসছেন, লতিফ আমার ছোট ভাই এবং প্রজ্ঞাময়, বিশ্বাসী, হার্ডওয়ার্কিং, অনেকগুলি বিদ্যুৎ কেন্দ্র সে নিজে থেকে তৈরি করেছে। আমার কপাল ভালো, আমার যে ভাইরা আমার সাথে ব্যবসা করে করছেন, জাফর খান, লতিফ খান, ফরিদ খান, তারা আমার আমাদের ব্যবসার এক একটা স্তম্ভ। এই চার স্তম্ভে ব্যবসা প্রতিষ্ঠিত হয়েছে। একই সাথে আগামীতে যারা নিতে যাচ্ছেন, আমার তিন মেয়ে এবং ভাতিজা ভাতিজি, তারা সবাই শিক্ষিত। মানে এক বিরাট আনন্দে আছি এই এই নতুন বছরের সময় এক বিরাট আনন্দে আছি, কারণ সবাই উচ্চ শিক্ষায় শিক্ষিত, সবাই ভালো, সবাই হার্ডওয়ার্কিং। তারা দেশের জন্য কাজ করতে পছন্দ করে, কোম্পানির জন্য কাজ করতে করতে পছন্দ করে, ভবিষ্যৎ উন্নয়নের জন্য কাজ করতে পছন্দ করে। একই সাথে আমরা আমি যেই বিশ বছর চেয়ারম্যান ছিলাম পাবলিক লিমিটেড হিসেবে এবং ছাব্বিশ বছর এই প্রতিষ্ঠা থেকে, আপনাদের কোম্পানির এই প্রতিষ্ঠায় আমি কোনো সময় দেখিনি যে বাংলাদেশের সরকার কিংবা রেগুলেটর কিংবা যারা আমাদেরকে সহায়তা করেছেন, ওনাদের সহায়তা না পেলে পরে এই কোম্পানি হতে পারতো না। এই কোম্পানি, বর্তমান কোম্পানি সামিট পাওয়ার লিমিটেড একটা দেশের সম্পদ এবং পৃথিবীর যে কোনো দেশে, বাংলাদেশ সুদ্ধা এই কোম্পানিকে তো বর্তমান সরকার এই কোম্পানিকে অনেক সাহায্য করছে। আমাদের বিল অনেক সময় মতন হয়ে গেছে আগের থেকে। আমাদের কোম্পানিকে মেজর জেনারেল মনিরুল ইসলাম আখান্দ, উনি আসার পরে উনি যেভাবে আলাপ করতে পেরেছেন সরকারের সাথে, বুঝাতে পেরেছেন, তাতে করে সরকার, রেগুলেটর সবাই বুঝতে পেরেছে আপনাদের কোম্পানি কতখানি প্রয়োজন এই বাংলাদেশের উন্নয়নে। বাংলাদেশের আনইন্টারাপ্টেড ইলেকট্রিসিটি ছাড়া আজকাল কোনো ইন্ডাস্ট্রি হতে পারে না। ইন্ডাস্ট্রি এত মেকানাইজড হয়ে গেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসেছে, সেগুলো আনইন্টারাপ্টেড ইলেকট্রিসিটি ছাড়া হতে পারে না। এবং সেই আনইন্টারাপ্টেড ইলেকট্রিসিটি দেওয়ার সক্ষমতা বাংলাদেশে তৈরি করেছে আসলে আপনাদের কোম্পানি। এবং এই এটা তৈরিতে সরকারের সাপোর্ট অচিন্তনীয় এবং বর্তমান সরকারের সাপোর্ট ও অচিন্তনীয়। কাজেই আমি খুব আনন্দের সাথে বিশ বছর পার করেছি। আগামীতেও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যে অতি সত্বর আপনাদেরকে জড়ায় ধরতে পারি, আপনাদের সাথে একসাথে কাজ করতে পারি। বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের আঠারো কোটি লোক যেটা এখনো বাড়ছে, সে লোকের উন্নয়নে জীবনের শেষ নিঃশ্বাস অবধি কাজ করে যেতে পারি, এটার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে এই দোয়াই চাই। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।